আসসালামু আলাইকুম, Prokoushol চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটিতে ইজিপি রেজিস্ট্রেশন করার জন্য যে ফর্মগুলো ফিল আপ করতে হয় সেগুলো সঠিক নিয়মে ফিল আপ করে কিভাবে ইজিপি আইডি সঠিক নিয়মে সাবমিট করা যায় সে সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। আর ইজিপি খুলতে কী কী কাগজপত্র লাগবে সে সম্পর্কে আমাদের চ্যানেলে আগে থেকেই ভিডিও দেওয়া আছে, সেটি দেখার আমন্ত্রণ রইল। চলুন শুরু করি। আমরা যারা নতুন আছি তাদের অনেকেই ইজিপি রেজিস্ট্রেশন করার সময় রেজিস্ট্রেশন ফর্মে সঠিক তথ্যগুলো কোথায় কী চেয়েছে সেগুলো বুঝতে অসুবিধা হয়। আর ইজিপিতে ভুল তথ্য দিলে ইজিপি অ্যাকাউন্ট রিটার্ন আসে, আর রিটার্ন আসলে সেটি আবার নতুন করে সঠিক তথ্য দিয়ে পূরণ করে রিসাবমিট করতে হয় এবং হার্ড কপি নতুন করে সিপিটিইউ বরাবর পাঠাতে হয়। ইজিপি রেজিস্ট্রেশনের জন্য কি কি হার্ড কপি পাঠাতে হয় তা নিয়ে আমাদের চ্যানেলে আগে থেকেই ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নিতে পারেন। যাই হোক, আজকে আমরা সঠিক নিয়মে ইজিপি ফর্ম পূরণ করার পুরো প্রসেস দেখাবো। আর এভাবে ফর্মগুলো পূরণ করলে 3 থেকে 5 কর্মদিবসের মধ্যেই ইজিপি অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে যে ফর্মটি পূরণ করতে হবে সেটি হচ্ছে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার, এই তথ্যটি দিতে হবে। কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বারে ঠিকাদারি প্রতিষ্ঠানের যদি কোনো ডিপার্টমেন্ট লাইসেন্স থাকে সেই ডিপার্টমেন্টের লাইসেন্স নাম্বারটি এখানে দিতে হবে, অথবা ঠিকাদারি প্রতিষ্ঠানের যদি কোনো ডিপার্টমেন্ট লাইসেন্স না থাকে তাহলে 300 টাকার স্ট্যাম্পের উপরে নোটারি পাবলিক করে হলফনামার উপরে যেই রেজিস্ট্রেশন নাম্বার থাকবে সেই নাম্বারটি দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। কোম্পানি নেমে কোম্পানির নামটি দিতে হবে। কোম্পানি নেম ইন বাংলা এই অপশনটি না দিলেও হবে। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, লাল স্টার দেওয়া ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। কোম্পানি লিগ্যাল স্ট্যাটাস এখানে প্রোপাইটার সিলেক্ট করে দিতে হবে, যেহেতু এটি একটি প্রোপাইটারশিপ কোম্পানি। অনার এনআইডি, এখানে ভেরিফাই এনআইডিতে ক্লিক করে প্রোপাইটারের এনআইডির তথ্যগুলো দিয়ে এনআইডিটি ভেরিফাই করে নিতে হবে। তো আমরা ভেরিফাই এনআইডিতে ক্লিক করছি। চেঞ্জ এনআইডি এটি ইয়েস করে দিচ্ছি। এনআইডির ঘরে এনআইডি নাম্বারটি লিখে দিচ্ছি।
ডেট অফ বার্থের ঘরে জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। এখানে তারিখ, মাস এবং দিন আলাদাভাবে দিতে হবে। তো এই তথ্যগুলো আমরা এনআইডি দেখে পূরণ করব। ক্যাপচাটি আমরা দেখে দেখে সঠিকভাবে পূরণ করে নিব। এখানে ছোট বড় অক্ষর মিলানো থাকে। যদি কোনো অক্ষর বুঝতে সমস্যা হয় তাহলে পাশের যেই রিফ্রেশ বাটনটি রয়েছে এই বাটনে ক্লিক করে ক্যাপচা কোডটি আমরা নতুন করে পেতে পারি। তো যে ক্যাপচা কোডটি সহজ হবে সেই ক্যাপচাটি নিয়ে আমরা এই ফর্মটি পূরণ করব। ক্যাপচাটি দেওয়া হলে ভেরিফাই এনআইডি বাটনে ক্লিক করব, ইয়েস করে দিব। দেখতে পাচ্ছেন এনআইডিটি ভেরিফাইড হয়েছে। এখানে অনার ফুল নেমটি অটোমেটিক চলে এসেছে। অনার পাসপোর্ট নং এটি না দিলেও হবে। ওমেন অন্ড এন্টারপ্রাইজ এটি নো করে দিতে হবে। কোম্পানিজ এস্টাবলিশমেন্ট ইয়ার, এই ঘরে আমরা কোম্পানি কত সালে চালু করা হয়েছে সেই সালটি দিয়ে দিব। যেহেতু আমাদের কোম্পানিটি 2011 সালে চালু করা হয়েছে তাই 2011 দিয়ে দিচ্ছি। ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারে 3 নাম্বারটি দিয়ে দিব। ট্রেড লাইসেন্স নাম্বারটি দিয়ে দিব। ট্রেড লাইসেন্স নাম্বার সাধারণত ট্রেড লাইসেন্সের উপরেই দেওয়া থাকে। বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার বা বিন নাম্বার, এখানে আমরা বিন নাম্বারটি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন বিন নাম্বার আর ভ্যাট নাম্বার একটি ঘরের মধ্যে নিয়ে আসা হয়েছে, এটি হচ্ছে আপডেট করা হয়েছে। তো এখানে আগের মতোই অপশন আছে, শুধু বিন নাম্বারটি দিলেই ফর্মটি সাবমিট নিয়ে নিবে। তো আমরা বিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। নেচার অফ বিজনেস এখানে ক্লিক করে সিলেক্ট ক্যাটাগরি, এখানে আমরা সবগুলো ঘরই সিলেক্ট করে দিব, কেননা সবগুলো ঘর সিলেক্ট করলে যে কোনো ডিপার্টমেন্ট থেকে টেন্ডার বের হলেই আমাদের ইজিপি অ্যাকাউন্টে শো করবে। তো সবগুলো ডিপার্টমেন্টের টেন্ডারই শো করার জন্য আমরা সবগুলো ঘরে টিক দিয়ে দিব। রেজিস্টার্ড অফিস অ্যাড্রেস, এখানে আমাদের অফিসের অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। তো আমরা অফিস অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। কান্ট্রি দিয়ে দিচ্ছি, স্টেট ডিস্ট্রিক্ট দিয়ে দিচ্ছি।
Trade licence issue date, trade লাইসেন্সটি কবে ইস্যু করা হয়েছে সেই তারিখটি দিতে হবে। তো এই তথ্যগুলো সাধারণত ট্রেড লাইসেন্সের উপরেই দেওয়া থাকে, তো আমরা সেটি দেখে সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করব। ট্রেড লাইসেন্স এক্সপায়ারি ডেট, এখানে আমাদের ট্রেড লাইসেন্স এক্সপায়ারি ডেটটি দিতে হবে। সিটি টাউন দিয়ে দিচ্ছি, থানা উপজেলা সিলেক্ট করে দিচ্ছি, পোস্ট কোড জিপ কোড নাম্বারটি দিয়ে দিচ্ছি, প্রোপাইটারের ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। রেজিস্টার্ড অফিস অ্যাড্রেস এবং কর্পোরেট হেড অফিস অ্যাড্রেস যদি একই হয় তাহলে আমরা এখানে টিক দিয়ে দিতে পারি। সেভ বাটনে ক্লিক করে ফর্মটি সেভ করে নিচ্ছি। আমরা যেহেতু প্রোপাইটারের এনআইডি ইউজ করে প্রোফাইলটি তৈরি করছি তাই এই অপশনে আমরা টিক দিয়ে দিচ্ছি। টাইটেল এটি আমরা এমআর সিলেক্ট করে দিচ্ছি। যেহেতু আমরা আগে থেকেই এনআইডি ভেরিফাই করে রেখেছি তাই এই তথ্যগুলো অটোমেটিক চলে এসেছে। তো আমরা ডেজিনেশন এটি প্রোপাইটার সিলেক্ট করে দিচ্ছি, ডিপার্টমেন্টটি দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের এলজিডিতে লাইসেন্স রয়েছে, এলজিডির লাইসেন্স ব্যবহার করেই আমরা ইজিপি প্রোফাইলটি তৈরি করছি, তাই এখানে ডিপার্টমেন্টে এলজিডি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেস লাইন ওয়ানে এর আগের ফর্মে আমরা যেই অ্যাড্রেসটি ইউজ করেছিলাম সেই অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। ডিস্ট্রিক্ট দিয়ে দিচ্ছি, সিটি টাউন দিয়ে দিচ্ছি, থানা উপজেলা সিলেক্ট করে দিচ্ছি, পোস্ট কোড জিপ কোডটি দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি এবং মোবাইল নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। তো সেন্ড ওটিপি এই বাটনে ক্লিক করে আমরা মোবাইল নাম্বারটি ভেরিফাই করে নিব। সেন্ড ওটিপিতে ক্লিক করে ওটিপি নাম্বারটি বসিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাইড হয়ে গিয়েছে। তো সেভ বাটনে ক্লিক করে আমরা ফর্মটি সেভ করে নিচ্ছি। তো এখন আমাদের ফাইলগুলো অ্যাটাচ করতে হবে। তো আমরা ইতিপূর্বেই সকল ডকুমেন্টগুলো স্ক্যান করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন টোটাল আমাদের ৮টি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। তো আমরা কোম্পানি ইনকর্পোরেশন সার্টিফিকেটে আমাদের ডিপার্টমেন্টের লাইসেন্সটি অ্যাটাচ করে নিব। ব্রাউজ বাটনে ক্লিক করে যেখানে আমরা ডকুমেন্টগুলো স্ক্যান করে রেখেছিলাম সেই ফোল্ডারটি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে চেষ্টা করবেন অরিজিনাল ফাইল থেকে স্ক্যান করার, যেন স্ক্যান কপিটা সুন্দর আসে। আপলোড বাটনে ক্লিক করে আপলোড করে দিচ্ছি। ট্রেড লাইসেন্সটি আপলোড করে দিচ্ছি। তিন সার্টিফিকেটটি আপলোড করে দিচ্ছি। ভ্যাট সার্টিফিকেট বা বিন সার্টিফিকেটটি আপলোড করে দিচ্ছি। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, প্রত্যেকটা ফাইল যেন 2 মেগাবাইটের কম হয়। 2 মেগাবাইটের বেশি হলে ফাইলগুলো আপলোড নেবে না। সেক্ষেত্রে ফাইলগুলো কনভার্ট করে সাইজ কমিয়ে পুনরায় আপলোড করতে হবে। তো আমরা এনআইডি আপলোড করে দিচ্ছি। eGP registration fee payment slip, এটি ব্যাংকে টাকা জমা দেওয়ার সময় যেই স্লিপটি দেবে সেটি স্ক্যান করে আপলোড করতে হবে। তো আমরা আগেই স্ক্যান করে রেখেছি, সেটি আপলোড করে দিচ্ছি। প্রোপাইটারের ছবি আপলোড করে দিচ্ছি। অথরাইজেশন লেটার আপলোড করে দিচ্ছি। অথরাইজেশন লেটারটি কিভাবে তৈরি করতে হবে সে সম্পর্কে কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, যাদের প্রয়োজন দেখে নিতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের টোটাল ৮টি ডকুমেন্টসই কিন্তু আপলোড করা কমপ্লিট। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রত্যেকটি ডকুমেন্টস ডাউনলোড করে দেখতে হবে যে প্রত্যেকটি ডকুমেন্টস ঠিকমতো ডাউনলোড হচ্ছে কি না। তো আমরা চেক করে নিচ্ছি। কোনো ডকুমেন্টস যদি ঠিকমতো ডাউনলোড না হয় তাহলে সেটি ক্রস বাটনে ক্লিক করে কেটে দিয়ে পুনরায় আপলোড করে নিতে হবে। সবগুলো ফাইল ডাউনলোড হলে আমরা আমাদের প্রোফাইলটি সাবমিট করে দিতে পারি। তো আমাদের সবগুলো ফাইল ঠিকমতো ডাউনলোড হয়েছে। তো এখন আমরা click here to process for final profile submission এই বাটনে ক্লিক করে প্রোফাইলটি সাবমিট করে দিব। সাবমিট করার পূর্বে অবশ্যই ফর্মগুলো ঠিকমতো পূরণ করা হয়েছে কিনা সেগুলো একবার ভালোভাবে চেক করে নিতে হবে। তো আমরা প্রোফাইলটি ফাইনাল সাবমিশন করে দিচ্ছি। ফাইনাল সাবমিশন করার পরে আমাদের হার্ড কপিটি এই অ্যাড্রেস বরাবর পাঠাতে হবে। তো আমরা দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটি ১১ জুন ২০২৫ সালে অ্যাপ্রুভ হবে। তো আমরা আজকে ২৮ তারিখে প্রোফাইলটি ফাইনাল সাবমিশন দিলাম। তো আশা করি এতদিন লাগবে না, ৩ থেকে ৫ দিনের মধ্যে আমাদের প্রোফাইলটি অ্যাপ্রুভ হয়ে যাবে। ব্যাংকে ইজিপি ফি জমা দেওয়ার পরেই শুধুমাত্র ফাইনাল সাবমিট দেওয়া যাবে। তো প্রোফাইলটি ফাইনাল সাবমিশন দেওয়ার পরে অবশ্যই আরও একবার চেক করে নিতে হবে যে আমাদের প্রোফাইলটি ঠিকমতো ফাইনাল সাবমিশন হয়েছে কি না। তো আমরা আবার ইজিপিতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটি পেন্ডিং অবস্থায় রয়েছে, অর্থাৎ ঠিক মতোই সাবমিট হয়েছে। তো কিছুদিন আগে আমরা প্রোফাইলটি সাবমিট করেছিলাম ২৮ তারিখে, আজকে হচ্ছে ৪ তারিখ। তো আমরা আমাদের প্রোফাইলে লগ ইন করে দেখব প্রোফাইলটি অ্যাপ্রুভ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটি অ্যাপ্রুভ হয়েছে। তো আমরা ২৮ তারিখে সাবমিট করেছিলাম, আজকে হচ্ছে ৪ তারিখ, গতকালকে আমাদের প্রোফাইলটি অ্যাক্টিভ হয়েছে। তো ৩ তারিখে আমাদের প্রোফাইলটি অ্যাক্টিভ হয়েছে। তো এভাবেই আমরা খুব সহজে নিজেরা চেষ্টা করেই আমাদের ইজিপি প্রোফাইলটি অ্যাক্টিভ করে নিতে পারি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে লিখে জানান, আর কার কোন বিষয়ে ভিডিও লাগবে তাও জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।